কম দামে বিরিয়ানি বিক্রি করছে, এটা কি সত্যি কম দামে?
আরে দেখ, কম দামে বিরিয়ানি পাওয়া যায় নাকি?
ঘি, ওহো, পোলাওতেও আবার ঘি মারো। আর পোলাও, ওহো চলে গেল পোলাও।
যারা যারা বসে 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 খাওয়ার জায়গার কথা ইয়ে করছো, তারা তারা ফটাফট কমেন্ট করো।
বিরিয়ানি কিভাবে তৈরি করে, ফুড কালার মারে কি যেরকম তেরকম তৈরি করে আমাদেরকে খাওয়াচ্ছে BashakBiriyani? না। সো গাইস, বেসিক্যালি ব্যাপারটা কি হয়েছে সবাইকে জানি প্রথমে আগে গুড মর্নিং। এখন মেন বিষয়টা হচ্ছে মধ্যমগ্রাম বসাক বিরিয়ানি, বসাক বিরিয়ানি কারখানা চলে। এখানে মোটামুটি দেখছি পোলাওর মোটামুটি রাইস ফাইস ঘি দিয়েছে, সেটা ফেসবুক পেজে দেখতে পারো। ফেসবুক পেজের নাম হচ্ছে BashakBiriyani, ফলো করে নিও। তার আগে তোমাদেরকে সবকিছু বলবো। কেমন আছো বলো?
খুব ভালো আছে।
এতদিন ভিডিও হচ্ছিল না, এখন তো ভিডিও কন্টিনিউ হবে নাকি?
হ্যাঁ, এখন কন্টিনিউ ভিডিও হবে, সবাই দেখতে থাকো।
দেখতে থাকো, ফলো করো, সাবস্ক্রাইব করো, ঠিক আছে?
আর আর সবাই আর
তো মেন বিষয়টা হচ্ছে এখানে কি কি আছে। তোমরা অনেক কেউ অনেক অনেক কারোর মনে প্রশ্ন থাকে যে গোডাউনে কি কি থাকে, বিরিয়ানি কিভাবে তৈরি করে, ফুড কালার মারে কি যেরকম তেরকম তৈরি করে আমাদেরকে খাওয়াচ্ছে BashakBiriyani? না, কোনোটাই কোনো কিছু না। এখানে দেখতে পাচ্ছ আলু কত সুন্দর, এটা ফ্রাই করা আলু আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বয়েল করা, বয়েল করা, এই যে গ্রেভি, এই যে গ্রেভি হয়ে গেছে, এই যে পেঁয়াজের বেরেস্তা হয়ে গেছে।
আচ্ছা, এটা ফ্রাই করা, ওখানে কড়াটা বসে, হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওখানে হচ্ছে গ্রেভি, গ্রেভি আর এই যে পেঁয়াজের ব্রেস্ট। তো অনেক কারোর মনে প্রশ্ন থাকে, এবার কিন্তু ভাই কন্টিনিউ প্রচন্ড পরিমাণে সাবস্ক্রাইব করে নিও। আর এটা হচ্ছে কিন্তু বসাকদার মেন পেজ, ঠিক আছে? ওখানে কড়াতে দেখলাম তেল বেল দিল, ওটা কি রিফাইন তেল দিলে তাই তো নাকি? আচ্ছা, এবার ঘি মারছে দেখছি, ঘি বানিয়ে এই হচ্ছে ঘি মারছে, দেখো মারছে ঘি। ও ও আচ্ছা, এটা ঘি মারলে কি হবে দাদা?
পুরো তেল দিয়ে তো করা যায় না, পুরো তেল দিয়ে করলে পরে মালটা মানে কস্টিংও বেশি পড়ে, ইয়ে পড়ে, যার কারণে একটু হালকা তেল মারতে হয়।
আচ্ছা
হালকা তেল মেরে দিলে তাহলে কি হয়, যে রেঞ্জে মানে মালটা বিক্রি হয় তাতে পুরো ঘি দিলে পরে এইবারে অনেকটা ঘি লাগবে, সে রেঞ্জে তো পুষায় না, যার কারণে অর্ধেক ঘি অর্ধেক তেল থাকে।
একদম একদম, আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ব্যাপার।
এটা হচ্ছে পোলাও হবে, পোলাও রেডি হবে। দেখো
পোলাও রেডি হবে। চলো পোলাও কিভাবে রেডি হচ্ছে সেগুলো তোমাদের হালকা হালকা করে ক্লিপ শেয়ার করছি, ঠিক আছে? চলো দেখতে দেখো ভিডিওটা। এটা কি দিলে দাদা? এটা
এটা দারচিনি, দারচিনি,
দারচিনি, এই চলে গেল দারচিনি। আচ্ছা, এর সাথে আবার কি দেবে? লং, এই চলে গেল লবঙ্গ।
লবঙ্গ।
আর এটা এলাচ, চলে গেল এলাচ। ভাই সাব, সেরা সেরা সেরা, অমাইক অমাইক। এই এটা হচ্ছে এখন ফ্রাই হবে তাই তো? এটা তেজপাতা দিয়ে দাও, তেজপাতা, এই চলে গেল তেজপাতা।
এখানে ফ্রাইড রাইস রেডি হয়ে গেছে, এই দেখো।
আচ্ছা, ফ্রাইড রাইস রেডি হয়, মোটামুটি ফ্রাইড রাইস রেডি হয়ে গেছে। ফ্রাইড রাইসটা তোমাদেরকে দেখাতে পারলাম না, নেক্সট দিন দেখাবো অবশ্যই, রেগুলার তো ভিডিও আসছে। এখানে ফ্রাইড রাইস, এখানে পেঁয়াজের ব্রেস্তা, আর এখানে গ্রেভি মোটামুটি রেডি পথে। আর এটা মানে পোলাও, পোলাও এখন কি হচ্ছে, এই হচ্ছে পোলাও ভাই, সেই সেই সেই।
যারা যারা বসে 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 খাওয়ার জায়গার কথা ইয়ে করছো, তারা তারা ফটাফট কমেন্ট করো। বসে খাওয়ার জায়গা লাগবে নাকি? যদি লাগে তাহলে এইটা রেডি করে দেবো।
একদম একদম
তোমাদের কমেন্টের পরেই যদি তোমাদের বসে খাওয়ার জায়গা লাগে তাহলে ফটাফট কমেন্ট করো, তাহলে রথের মধ্যেই শুরু করে দেবো এই জায়গাটা।
একদম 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 একদম। আবার চলে যাচ্ছে এই কাজু কিশমিশ, তাই তো?
হ্যাঁ,
কাজু কিশমিশ, ও হো ব্যাপারটা একদম পুরো সব জায়গায় দেখেছি কাজু কিশমিশ মোটামুটি এমনি দিয়ে দেয়, বাট এখানে মগে সুন্দর করে জল দিয়ে ফ্রেশ করে ধুয়ে এখানে কাজু কিশমিশ চলে গেল। এবার এটাকে ফ্রাই হবে হালকা হালকা। এটা কি দিচ্ছ? এই যে পোলাও, ওহো চলে গেল পোলাও, এই চলে গেল পোলাও। পোলাও এখন এখানে মিক্স করা হবে, বুঝলাম। এখানে আবার দেখতে পেলাম এগুলো কি দিয়ে দাদা? এগুলো কি আছে?
এগুলো আদা, আদা আদা খাবে দাদা।
আদা, আদা। আচ্ছা, শুধু আদা আছে তাই তো? আচ্ছা, শুধু আদা খাবে দাদা।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে কাজু কিশমিশ পুরো একদম ভরে ভরে দেখা যাচ্ছে।
তা তো যাবেই, এটা তো পোলাও হচ্ছে, এটা তো সে খিচুড়ি রান্না হচ্ছে না, এটা পোলাও হচ্ছে, পোলাও।
আচ্ছা, পোলাও হচ্ছে, পোলাও, বাহ খুব ভালো।
হ্যাঁ,
এই দেখতে পাচ্ছ কাজু কিশমিশ পুরো দেখা যাচ্ছে, পুরো দেখা যাচ্ছে, পুরো দেখো কাজু কিশমিশ দেখো, এই হচ্ছে মোটামুটি কাজু কিশমিশ, দেখতে পাচ্ছ?
এটা খিচুড়ি রান্না করি না।
এইখানে গাইজ আবার দেখতে পাচ্ছি যে সব জায়গায় আমি দেখেছি মোটামুটি ভেতরে কিচেনের মধ্যে রান্না, এটা পুরো রাস্তার ওপরে, মানে কোনো ব্যাপার না, কোনো ভয় টয় নেই, কোনো কিছু না যে খাবার যে উল্টো পাল্টা মেশাচ্ছে। আর পুরো গন্ধে ছড়াছড়ি, দেখো আমি ছিলাম ওরকম জায়গায় দাঁড়িয়ে ভাই, পুরো গন্ধে ছড়াছড়ি, দেখো এখানে পুরো গন্ধ গন্ধ হয়ে যাচ্ছে। কি দিচ্ছ এর মধ্যে যে গন্ধ গন্ধ এত হয়ে যাচ্ছে?
ঘি আছে, ঘি তোমার সামনে দেখলে না, ঘি দিলাম, এইবার যাবে।
একদম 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 একদম। এর মধ্যে চলে গেল পোলাও, এই চলে গেল পোলাও, দেখতেই পাচ্ছ এই যে
আরে ওই খিচুড়ির মতো মাল রান্না করি না, যা করি একদম সলিড রান্না করব, ফ্রেশ, কাস্টমার খাবেও ফ্রেশ।
মানে ফ্রেশ, তাই তো? একদম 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 একদম। তো চলো এরপরে দেখা যাক কি করে। আর এটা মনে হচ্ছে জলটাকে একদম গোলাবে, মানে এর মধ্যে দিয়ে দিয়েছে, এখন দেখা যাক কি কি করে, আমিও ঠিক জানি না ব্যাপারটা কি করবে। এই যে চলে গেল, দেখা যাক এরপরে কি করে, ঠিক আছে?
কি
তো গাইস মোটামুটি এখন টাইম হয়ে গেছে পোলাও খোলা, ঠিক আছে? এই হচ্ছে মোটামুটি খুলছে পোলাও। এ বাবা জল তো শুকিয়ে গেল কি করে?
এটাই তো ব্যাপার, দেখো দেখতে থাকো, দেখতে থাকো।
এখন আরো শুকাবে নাকি জল?
হ্যাঁ হ্যাঁ, আরো জল টানবে তো, আরো টানবে।
এখন আরো জল শুকাবে? জল টেনে নিল তো পোলাওতে পুরো, এখন আরো টানবে তাই তো? পুরো ড্রাই ড্রাই হবে, খেতে খুব সুস্বাদু লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
দেখো তোমরা সবাই বলো অনেককে নাকি পোলাওতে নাকি কাজু কিশমিশ হয় না, দেখো তো উপরে তোমরা দেখো, একটু হালকা করে নাড়িয়ে দেখিয়ে দাও অডিয়েন্সকে। এই দেখো কাজু কিশমিশ, এই দেখো, দেখতে পাচ্ছ? পুরোপুরি কি কাজু কিশমিশ দিয়ে পুরো ভর্তি করে দাও নাকি পোলাওটা?
ভর্তি তো থাকবে, যেরম পয়সা সেরম মাল, পয়সা যেরম দেবে মাল সেরম পাবে।
একদম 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 একদম। খেতে গেলে কোথায় আসতে হবে?
খেতে গেলে BashakBiriyani।
বসাক বিরিয়ানিতে আসতে হবে। আর ধামাকা ধামাকা তো বিরিয়ানির ভিডিও আসছে, তোমরা খালি দেখতে থাকো।
হ্যাঁ
তাহলে একটা কথা শুনবে আর বিরিয়ানিটা দেখবে আর চিকেনের সাইজ দেখবে, ভাই কিছু বলতে পারবে না, ঠিক আছে?
হ্যাঁ, এদিকে এদিকে আবার এই যে রাইসের জল বসে গেছে,
আচ্ছা, এই biryani রাইসের জল হয়ে গেছে মোটামুটি, তাই তো?
জল বসে গেছে।
বাহ খুব ভালো। তো চলো এবার রাইস যখন দেবে তারপর কথা হচ্ছে, ঠিক আছে? বিরিয়ানি দেখা যাক কি কি রাইসে কি কি দেয়, ঠিক আছে? এই মোটামুটি গাইস দেখছি মোটামুটি পোলাওটা রেডি হয়ে গেছে, ঠিক আছে। এই হচ্ছে পোলাও। আর একটু ড্রাই হবে নাকি?
আর ড্রাই হবে কোথায়?
আর ড্রাই হবে না। এটা কি সিক্রেট মশলা দিচ্ছ নাকি কোনো কিছু?
হয়ে গেছে। হ্যাঁ, একটু মশলা তো দিতেই হবে।
আচ্ছা, কি কি আছে এর মধ্যে বলা যাবে?
ও সব বলা যায় ওসব।
আচ্ছা, এটা স্পেশাল তোমার মশলা, তাই তো?
জীবন নদীর রক্তে গড়া
এই চলে গেল মশলা, এগুলো মিক্স করা হবে। আহা, গন্ধ ভালোই ছেড়েছে, আমার তো হেভি গন্ধ লাগছে গাইস।
দিয়ে বাঁচাবো মোরা শতে শতে প্রাণ।
তোমরা তাড়াতাড়ি আসো, দেরি করছো কেন? আর এটা কি চিনি? এই চলে গেল চিনি,
ভালো করে দেখাও, ভালো করে দেখাও, নাহলে আবার বলবে চিনি নাকি।
একদম একদম একদম।
ভালো করে দেখাও।
এই চলে গেল চিনি।
রক্তদান কোনো অজুহাত নয়, সমাজের বীরত্ব
সেই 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 লেভেল, সেই লেভেল।
এবার
এটা কি দিচ্ছ? ঘি?
তো
ওহো, পোলাওতেও আবার ঘি মারো, আগেও মারো, তারপরেও হয়ে যাবার পরেও মারো।
আচ্ছা কি
বাপ রে বাপ, সেই লেভেল ব্যাপার, সেই লেভেল। তোমরা আসবে, খাবে, তারপরে বলবে গাইস কমেন্ট করে যে কেমন হয়েছে। তাহলে দেরি করছো কেন, তাড়াতাড়ি চলে এসো। এই এখন মোটামুটি এখানে চলে গেল মশলা পাতি সবকিছু চলে গেল। সিক্রেট মশলাটা তো বললে না।
ও সব বলা যায় না, ও সব যার যার পার্সোনাল।
আচ্ছা, সেটা বলা যাবে না, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা। এই মোটামুটি সবকিছু এখানে রেডি হয়ে গেছে, এখন মিক্স হবে হালকা করে, তারপরে নেমে যাবে, তাই তো?
হ্যাঁ
তারপরে এবার প্রসেস আজ চলে আসবে বিরিয়ানি, তাই তো নাকি?
হ্যাঁ,
মোটামুটি ফ্রাইড রাইস ওদিকে রেডি, আর এখানে পোলাও রেডি। এবার চলে আসবে বিরিয়ানিতে। তো চলো এরপরে দেখা যাক কি দেখানো হয়, তবে সেটা শেয়ার করব।
একদম মাল দেখেছো, একদম ফুল দেখো মাল, একদম দেখলেই খেতে ইচ্ছে করবে দেখো।
হ্যাঁ হ্যাঁ, একদম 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 কালার গন্ধ সেই লেভেল লাগছে, সেই লেভেল। এই মোটামুটি নেমে গেল পোলাও। চলো এবার ওটা ঢাকা দেওয়া হয়ে যাবে। চলো আমি এখানে এখানে বসে বসে দেখতে পাচ্ছি এত বড় হাঁড়ি ভাই। আরে এত বড় হাঁড়ি তুমি দোকানে বসাবে?
তো কি এই হাঁড়ি তো এর থেকে বড় আছে ওই যে ওই তো।
ওর থেকেও বড় বড় হাঁড়ি রেখেছো আবার তিনটে পর পর। এত বড় দোকান হাঁড়ি চলে যায় তো?
হ্যাঁ তা কি,
ও সাবাস। এর মধ্যে এখন মোটামুটি biryani হবে। আর এটা কি জল গরম হচ্ছে এর মধ্যে?
হ্যাঁ জল গরম হচ্ছে।
এই হচ্ছে জল গরম, বাহ খুব ভালো। চলো biryani মেকিংটা দেখাই তোমাদেরকে হালকা হালকা। দেখো আমি একটা আবার আর একটা খোঁজ খবর পেয়ে গেছি, হ্যাঁ, সেটা হচ্ছে মধ্যমগ্রাম বসাক বিরিয়ানি, যার ভিডিওটা এখন কন্টিনিউ করছি, সে নাকি কম দামে বিরিয়ানি বিক্রি করছে। এটা কি সত্যি কম দামে?
আরে দেখ, কম দামে বিরিয়ানি পাওয়া যায় নাকি?
কম দামে বিরিয়ানি 75 টাকা বিরিয়ানি।
কম দামে 75 টাকা বিরিয়ানি। হ্যাঁ,
75 টাকা বিরিয়ানি কত বড় চিকেন দিচ্ছ?
75 টাকা বিরিয়ানি এখন আছে, এর দাম বেড়ে যাবে। এ কি সেই দাম থাকবে নাকি? এই দেখো চিকেন, এ কি 75 টাকার বিরিয়ানির চিকেন নাকি মনে হচ্ছে? সব 150 গ্রাম পিস, সব 150 গ্রাম, সব 150 গ্রাম।
সব 150 গ্রাম পিস। যদি তোমরা এসে খেয়ে মানে বসে খেতে যদি চাও তাহলে তাড়াতাড়ি কমেন্ট করতে হবে নাকি?
হ্যাঁ, তাহলে এই দোকানটা চালু করে দেবো।
এই দোকানটা তাহলে চালু হয়ে যাবে একদম।
হ্যাঁ,
এটা কি যাচ্ছে? একদম চলে গেল গ্রেভি। আহা, এটা আগের থাকতে মেকিং করা ছিল, তাই তো নাকি?
খালি দেখতে থাকো, দেখতে থাকো।
একদম একদম। এই মশলা দেওয়ার পর এবার হালকা করে চলে যাবে ওপর থেকে রাইস।
ধর্ম চেনার জাতে রক্ত যদি জীবন বাঁচায়।